একাদশ শ্রেণীর ভূগোল তৃতীয় পর্বে প্রথম অধ্যায় থেকে দেখো 10টি আরও প্রশ্ন উত্তর। প্রথম মানচিত্র অভিক্ষেপ তৈরি করেন, চারটে অপশানের মধ্যে হাম্বল, টলেমি, স্ট্র্যাবো আর হাটন। প্রথম মানচিত্র অভিক্ষেপ তৈরি করেছিলেন কে? টলেমি। 11টা হয়ে গেল। এই 21-এরটা। 22-এরটা, 22-এ অপশন ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক, চারটে অপশান বিনীতা যাদব, বিনোদ তেওয়ারি, রাজীব মালহোত্রা আর এস কে রামচন্দ্রন। সঠিক অপশানটা হবে এস কে রামচন্দ্রন, এই অপশানটা হচ্ছে তোমার সঠিক। তারপরে তোমার 23-এরটা দেখো, ভূগোলে মানচিত্র অঙ্কন বিদ্যা যে নামে পরিচিত, GPS, GIS, remote sensing, cartography. মানচিত্র বিদ্যাকে আমরা কি বলি? কার্টোগ্রাফি বলা হয়। 24-এরটা, নিম্নলিখিত কোনটি ভূগোলবিদদের অন্যতম অস্ত্র? দূর সংবেদন, জিপিএস, মানচিত্র, উপগ্রহ চিত্র। তাহলে ভূগোলবিদদের অন্যতম অস্ত্র হচ্ছে কি? মানচিত্র। 24-এরটা। 25-এরটা কি বলেছে? নিচের কোনটি ভূগোল শাস্ত্রের অংশ নয়, মানে ভূগোল পাঠ্য বইয়ের অংশ, মানে পাঠ্য নয়। জলবায়ুবিদ্যা, ভূমিরূপবিদ্যা, জলবিজ্ঞান, নৃতত্ত্ববিদ্যা। তাহলে এইটা ভূগোলে জলবায়ুবিদ্যা, ভূমিরূপও, জলবিজ্ঞানও। তাহলে নয় কোনটা হচ্ছে তোমার নৃতত্ত্ববিদ্যাটা। নৃতত্ত্ববিদ্যাটা হচ্ছে সঠিক উত্তর 25-এ। 26, আধুনিক জলবিজ্ঞানের জনক কাকে বলা হয়? জনসনকে, শেপার্ডকে, ভাদ্দুককে আর হাটনকে। সঠিক অপশানটা তোমরা করবে হাটনকে। 27-এরটা, পেডোলজি থেকে ভূগোলের কোন শাখার বিকাশ ঘটেছে? সমুদ্র ভূগোল, জীব বায়োলজি, বায়োজিওগ্রাফি যেটা বলা হয়, জীববিদ্যা, জলবায়ুবিদ্যা আর মৃত্তিকা ভূগোল। তাহলে পেডোলজি থেকে যেই বিষয়টা বিকাশ ঘটেছে তার নাম হচ্ছে মৃত্তিকা ভূগোল। 28, ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? আর্নেস্ট হেকেল, র্যাটডেল, কার্ল রিচার আর দেমোলা। সঠিক অপশানটা করবে আর্নেস্ট হেকেল প্রথম ইকোলজি কথাটি তিনি ব্যবহার করেছিলেন। 29, জীবভূগোলের জনক কাকে বলা হয়? স্ট্র্যাবোকে বলা হয়, হেরোডোটাসকে বলা হয়, এরাটোস্থেনিসকে বলা হয়, ওয়ালেসকে বলা হয়। সঠিক অপশানটা করবে ওয়ালেসকে বলা হয় জীবভূগোলের জনক। আর 30, ভূমিরূপ বিদ্যার জনক কাকে বলা হয়? আর্থার হোমসকে, মরিস ডেভিকে, জেমসকে আর রিচার্ড হাডসনকে। তাহলে ভূমিরূপ বিদ্যার জনক বলা হয় কাকে? উইলিয়াম মরিস ডেভিসকে বলা হয় ভূমিরূপ বিদ্যার জনক। তাহলে তৃতীয় পর্বে আমরা 10টা প্রশ্ন উত্তর আলোচনা করলাম।